আপনি কি জানেন, মিশর কিংবা মেসোপটেমিয়ার আগেই গঙ্গার তীরে গড়ে উঠেছিল এমন কিছু শহর যাদের নাম আমরা আজ ভুলে গেছি। এই নদী শুধু জলধারা নয়, এটা একটা জীবন্ত ইতিহাসের কাহিনী। আজ আমরা the thing ভাইবে নিয়ে যাচ্ছি আপনাকে সেই গঙ্গার ধারে, যেখানে শুরু হয়েছিল এক বিস্ময়কর মানব সভ্যতার যাত্রা। গঙ্গা নদী শুধু ভারতীয় উপমহাদেশের একটি নদী নয়, বরং হিন্দু ধর্মে পূজিত এক দেবী। গঙ্গার নাম উচ্চারণ মানেই পবিত্রতা, মুক্তি আর জীবন। কিন্তু ইতিহাস বলছে এই নদীর ধারে গড়ে উঠেছিল এমন কিছু জনপদ যাদের জীবন, সংস্কৃতি ও অর্থনীতি পুরোপুরি নির্ভর করত এই নদীর উপর। প্রাচীন কৃষির সূচনা গঙ্গার পলিমাটি দিয়েই। বর্ষার জল আর গ্রীষ্মে শুকিয়ে যাওয়া নদীর ধারা, এই বৈচিত্র্যের সঙ্গেই খাপ খাইয়ে মানুষ তৈরি করেছিল সেচ ব্যবস্থা। গঙ্গার তীরে গড়ে উঠেছিল বহু নগর রাষ্ট্র, যেমন অযোধ্যা, হস্তিনাপুর, কৌশাম্বী এবং বারাণসী। হস্তিনাপুর ছিল কুরু রাজবংশের রাজধানী, যার কথা মহাভারতেই পাওয়া যায়। বারাণসীকে বলা হয় বিশ্বের প্রাচীনতম নগরগুলোর একটি, যার ইতিহাস তিন হাজার বছরেরও বেশি পুরানো। এই নগরগুলোতে ছিল পরিকল্পিত রাস্তা, পাকা বাড়ি, মৃৎশিল্প ও ধাতব শিল্পের বিকাশ। গঙ্গা ছিল এক বিশাল জলপথ। পূর্ব ভারতের বঙ্গোপসাগর থেকে পশ্চিমের হিমালয়ের পাদদেশ পর্যন্ত এই নদীপথে চলত বাণিজ্য। গঙ্গার তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল হস্তশিল্প কেন্দ্র এবং শস্য বিনিময় কেন্দ্র। প্রাচীন মুদ্রা ও পণ্য বিনিময়ের নিদর্শন মিলেছে খনন কাজে। সংস্কৃতি বিনিময়ের পথ ছিল এই নদী, যার ফলে গঙ্গার তীরে একাধিক ধর্ম ও দর্শনের জন্ম হয়েছে, যেমন বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্ম। অনেক প্রাচীন শহর এখনও কেবল নামেই বেঁচে আছে। কিছু শহর গঙ্গার গতিপথ বদলানোর ফলে নদীর নিচে চলে গেছে। উড়দা, চম্পা, পুণ্ড্রনগর ইত্যাদি শহরের অস্তিত্ব নিয়ে এখনও চলছে প্রত্নতাত্ত্বিক গবেষণা। উদাহরণস্বরূপ, গঙ্গার উপত্যকায় খননের সময় প্রাচীন ইটের ঘর, পাত্র, লোহার সরঞ্জাম, এমনকি পুরানো খাটের কাঠামো পর্যন্ত পাওয়া গেছে। আজ যখন আমরা সভ্যতা এবং প্রযুক্তির চূড়ায় পৌঁছেছি, তখনও আমাদের টিকে থাকার জন্য চাই জল, কৃষি এবং প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য। প্রাচীন জনপদ শিখিয়েছে কীভাবে প্রকৃতিকে সম্মান করে টিকে থাকা যায়। গঙ্গা আমাদের শেখায় একটি নদী শুধু জলধারা নয়, সেটি ইতিহাস, সেটা সংস্কৃতি, সেটা সভ্যতার নাড়ির স্পন্দন।
বন্ধুরা, এই গঙ্গা নদীর গল্প যদি আপনাকে ছুঁয়ে যায় তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। কমেন্টে জানান, আপনি কি কখনো গঙ্গার তীরে এমন কোনো প্রাচীন নিদর্শন দেখেছেন? The think vibe চ্যানেলে আরও এমন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন, কারণ ইতিহাসে হারিয়ে যাওয়া গল্পগুলো আমরা ফিরিয়ে আনছি একেবারে আপনার জন্য। ধন্যবাদ।